যেমন প্রত্যেকদিন আদ্যাপীঠে আসি, আজকেও সকালবেলা চলে এলাম। তাই আপনারা পরে হলেও হয়তো দেখে নেবেন, কারণ আগে থেকে আপনাদেরকে জানাইনি যে আমি আদ্যাপীঠ লাইভে আসবো। তাই সেই জন্য আপনারা আমার ভিডিও থাকলেও আপনারা লাইভটা দেখে নেবেন। আর এখন আমি মাকে দেখাচ্ছি, অবশ্যই সকলে দর্শন করুন। মঙ্গলবার সকালবেলা চলে আসুন। যারা অনলাইনে আছেন বন্ধুরা, তারা চলে আসতে পারেন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। আর অপূর্ব সুন্দর লাগছে মাকে দর্শন করুন জগৎ জননীকে। বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণসা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুইতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং রাবণ ধ্বংসকার চণ্ডমুণ্ড বধে দেবী। চন্দ্রিমা চলে এসছে। অনেক ধন্যবাদ চন্দ্রিমা আসার জন্য লাইভে। আর শুভ সকাল তোমাকেও, আর সবাইকে জানাই শুভ সকাল। মিমং পুণ্যং যপঠে সততং সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং লভেত। জয়প্রকাশ চৌধুরী, জয়প্রকাশ দা চলে এসছেন লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দাদা। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। চণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, সবাইকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশ। তুমি ভালো আছো তো? অনেকদিন বাদে আসলাম গো। হ্যাঁ, আমি তো মনে মনে প্রত্যেক দিনই ভাবি যে চন্দ্রিমার কি হলো, কেন আসছে না, কেন গো? হ্যাঁ, আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো সবাই? আমি ভাবছি তুমি কেন আসছো না জানি না, বুঝতে পারছি না, কিন্তু মনে মনে একটা খোঁজ আছে চন্দ্রিমা, বিশ্বাস করো।
হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম। ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হংস নারায়ণং চৈব এতন্নাম সত্যং জনার্দন হংস নারায়ণ এতন্নামাষ্টকম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর দেব পরম ব্রহ্ম তস্মৈ নমো। জ্ঞানাং তিমিরান্ধস্য জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং সনাতনী গুণাস্তায় নারায়ণ নমস্তে। শরণাগত পরিত্রাণ পরায়ণে হরি নারায়ণ। হ্যাঁ, আমি লাইভ করছি, লাইভ করছি, দেখে যাও। হ্যাঁ। নারায়ণ নমঃ। মাতানং মহাযোগী মহেশ মহাপাপং হরং দেবং। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়ী, নমস্তে কেশবানন্ত বাসুদেব। তাই না বলো? হ্যাঁ, একদম চন্দ্রিমা ঠিক বলেছ, একদম মায়ের সমস্ত কিছু তার উপরে, তিনিই তো আমাদের কন্ট্রোল করেন, তিনিই আমাদের সব। তা তার যা ইচ্ছে হবে সেটাই, তাই না চন্দ্রিমা? একদম ঠিক বলেছো গো, ঠিক। আর জগৎ জননীর কাছে আমাদের একটাই চাওয়া, আমরা সকলে যেন ভালো থাকি, সকলে যেন একসাথে আনন্দে থাকি, সুস্থ থাকি। এটাই বলতে মায়ের কাছে আসি চন্দ্রিমা, প্রত্যেক দিন সকলের জন্য প্রার্থনা করি। আমি তো ক্ষুদ্র মানুষ, জানি না মা শুনবেন কিনা, কিন্তু বলে যাই সব সময়। বাড়িতে বসেও বলি আমার বন্ধুরা যেন সবসময় ভালো থাকে। তার রাম সর্বদেব দেব। তবে মা আমাদের সুস্থ রেখো সকলকে, এটাই আমাদের প্রার্থনা। একদম মা আমাদের সুস্থ রাখুন, এটাই আমাদের প্রার্থনা। নমো সর্বধর্ম সম। তাই এখনকার মতো লাইভটা আমি শেষ করে দিচ্ছি, কারণ আমি ছেলে অফিস যাবে আজকে। আবার আমি সন্ধেবেলা আসবো আর অবশ্যই লাইভ করব। চন্দ্রিমা, পারলে তুমি সন্ধেবেলায় এসো, ঠিক 7টা থেকে 7:30টার মধ্যে আমি আসবো। সবাই ভালো থাকুন, আর আমি এখন বাড়ি চলে যাব। রাম। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আর ভিডিও তো রইলই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন সকলে।
তোর আমদানি হবে না। তুই জানিস না, তুই জানিস।
না।